আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং যারা ড্রোন লাভার আছেন, যারা ড্রোন পছন্দ করেন, ড্রোনকে ভালোবাসেন, ড্রোন ফ্লাইং করতে পছন্দ করেন, তাদের জন্য আজকে একটা চমৎকার একটা জিনিস নিয়ে এসেছি আমরা আমরা ইম্পোর্ট করেছি। সেটি হচ্ছে কে ইলেভেন ম্যাক্স এবং এটি একটা শুটার ড্রোন হিসাবে পরিচিত এবং এটি বাংলাদেশের মার্কেটে নতুন আসছে। এটা কয়েকটা কালার হয়, তার মধ্যে আমাদের কাছে ব্ল্যাক কালারটি অ্যাভেলেবেল আছে এবং এটি দেখেন, এটার প্যাকেটটা অনেক সুন্দর এবং কে ইলেভেন শুটার শুট লেখা আছে এবং অনেক প্রিমিয়াম লুকিং একটি ড্রোন। তো আমরা এখন আনবক্সিংটা করে দেখাবো আপনাদেরকে। তো আপনার ড্রোনের সাথে যেটি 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 পাচ্ছেন সেটি হচ্ছে একটি ব্যাগ পাচ্ছেন, যেটি কালার বক্স পাচ্ছেন এবং একটি ড্রোনের বক্স পাচ্ছেন এবং এই বক্সটি আসলে অনেক প্রিমিয়াম এবং বক্সটি এভাবে ধরে ক্যারি করাটা অনেক ইজি, একটা একটা আলাদা ভাবসাব আছে বক্সের মধ্যে আর কি। তো এটা অনেক শক্ত একটা বক্স, অনেক প্রোটেক্টিভ, ড্রোনকে আপনার অনেক বাধা বা অনেক ধরনের অবস্টাকল বা আঘাত থেকে ড্রোনটাকে আপনাকে প্রোটেক্ট করবে আর কি। এটা এই বক্স সিস্টেমটা বাংলাদেশে নতুন আসছে এবং ড্রোনের কোয়ালিটিটাকে বহুগুণ বেরিয়ে বাড়াই দেয়। তো আমরা এখন ড্রোনটাকে দেখাই। ড্রোনের সাথে আপনারা যা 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 পাচ্ছেন সেটি হচ্ছে একটা ম্যানুয়াল ইনস্ট্রাকশন পাচ্ছেন এবং এখানে ড্রোনের ইনস্ট্রাকশন, একটা ম্যানুয়াল পাচ্ছেন। এটা আপনাকে স্ক্যান করতে হবে অথবা আপনার প্লে স্টোরে গিয়ে কে ওয়াই ইউএফও যদি লেখেন সেক্ষেত্রে এরকম একটি অ্যাপস আসবে, যে অ্যাপস থেকে আপনার ড্রোনের ভিডিওটা অডিওটা কন্ট্রোল করতে পারবেন। সো এইটা হচ্ছে ড্রোনের বিষয়। এরপরে আপনার যেটি পাচ্ছেন সেটি হচ্ছে এক্সট্রা প্রপেলার পাচ্ছেন এবং একটা স্ক্রুড্রাইভার পাচ্ছেন এবং এখানে অনেকগুলো স্ক্রু পাচ্ছেন আর কি, হ্যাঁ যে স্ক্রু, এবং এখানে হচ্ছে একটা কেবল পাচ্ছেন আর কি। আচ্ছা, এখন আপনারা যেটি যে জিনিসগুলো দেখাবো সেটি হচ্ছে এটার মধ্যে আর কি কি পাচ্ছেন। এটা হচ্ছে আপনার যে শুটার গান, গানের মধ্যে যে এগুলো থাকে, আমরা যে বন্দুকের গুলি বলি, এগুলো হচ্ছে এই শুটার গানের গুলি। এগুলো এই যে একটা ট্যাঙ্ক দেখছেন, এটার মধ্যে পানি দিতে হবে, এই গুলিগুলো এটার মধ্যে অল্প পরিমাণে ঢালতে হবে, ঢাললে এটা দেখা যাচ্ছে যে আপনার ব্যবহার করতে পারবেন। এগুলো এগুলোর সাথে থাকবে। এবং আপনারা এই গুলিগুলো কীভাবে ব্যবহার করবেন আমরা দেখাচ্ছি না, এটা আপনারা এই ড্রোনের মডেল লিখে ইউটিউবে সার্চ করলে এটা কীভাবে ব্যবহার করতে হয় অনেক ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং ড্রোনের সাথে এই যে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শুটার গান। এটা শুটার গান, এটা ড্রোনের উপরে লাগানো থাকে। কীভাবে লাগাবেন আমি আপনাকে দেখাচ্ছি। এটা থাকছে, পাশাপাশি ড্রোনের সাথে অনেক পাওয়ারফুল দুটো ব্যাটারি থাকছে এবং প্রত্যেকটা ব্যাটারি আঠারোশো এমএইচ এবং এগুলো ফ্লাইং টাইম পনেরো পনেরো তিরিশ মিনিট, কোম্পানি বলেছে তিরিশ মিনিট, সর্বোচ্চ আপনার হয়তো বা চব্বিশ পঁচিশ মিনিট দুইটা মিলে ব্যাকআপ পেতে পারেন। এই হচ্ছে বিষয়। এবং এই ব্যাটারিগুলো আপনার যদি আরও বেশি লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা ব্যাটারি নিতে পারবেন। এই ড্রোনের জন্য চমৎকার একটা রিমোট কন্ট্রোল দিয়েছে। এখানে আপনারা অ্যান্ড্রয়েড ফোন স্ট্যান্ড করার জন্য এখানে স্ট্যান্ড পাবেন এবং এখানেও সব ধরনের ফাংশন আছে। যেমন এখানে আপনার এই বাটনটা হচ্ছে সেন্সরের জন্য, এই বাটনটা চাপলে আপনার সেন্সর চালু হবে। এই বাটনটা হচ্ছে ড্রোনটাকে ডিগবাজি দেওয়ার জন্য। এটা হচ্ছে ওয়ান কে টেক অফ এবং ওয়ান কে ল্যান্ডিং। সো প্রত্যেকটারই একটা একটা কাজ আছে। এটি দিলে ড্রোন সামনে যাবে, এটি দিলে ড্রোন পেছনে যাবে, এটি লেফট সাইডে, রাইট সাইডে, ফ্রন্ট সাইডে, হ্যাঁ ব্যাক সাইডে। তো এখন আমরা এটার ব্যাটারিটা আমরা কানেকশন করব। আচ্ছা, আমরা এখন একটু ড্রোনটা দেখাই। এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন এবং এইটার সাথে আমাদের এই শুটারটা লাগানো থাকবে। আমি জাস্ট শুটারটা লাগাই দেখাচ্ছি। এভাবে আপনি শুটারটা লাগাবেন এবং এখানে ট্যাঙ্কটা ট্যাঙ্কটা আপনার এভাবে লাগাবেন। এটা হচ্ছে টোটাল কমপ্লিট ড্রোন। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন, যেটি হচ্ছে কে ইলেভেন শুটার। এবং এই ড্রোনটি আমি আনফোল্ড করছি এবং এখানে দেখেন আপনারা ড্রোনের ট্রিপল ক্যামেরা, এটি হচ্ছে ট্রিপল ক্যামেরা ড্রোন এবং এইচডি ক্যামেরা এবং এটি রিমোট রোটেট, এটি রিমোটের মাধ্যমে ক্যামেরাটি রোটেট হয়। এবং এটা সামনে একটা লাইট আছে যেটিও হ্যান্ড রোটেট, এই লাইটটা রোটেট হয়। এবং এটা শুটার, এটা এর মধ্যে আপনার গুলি বের হবে। এবং এটা এখানে অত্যাধুনিক ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, যেটি ওয়াটারপ্রুফ এবং লং টাইম আপনারা এই মোটরগুলো ব্যবহার করতে পারবেন। এবং আমরা সবসময় বলে থাকি যে এই ড্রোনগুলো আপনারা আজীবন ব্যবহার করতে পারবেন, কেননা এই ড্রোনের প্রত্যেকটি পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কখনো এই এটা নষ্ট হয়ে যায়, এটি আমাদের কাছে পাবেন। যদি কখনো ক্যামেরার প্রয়োজন হয়, ক্যামেরা যদি নষ্ট হয়ে যায় <clears throat> কোনো কারণে, আপনারা ক্রাশ করলো, গাছের সাথে বাড়ি লাগলো, ক্যামেরা নষ্ট হলো, আমাদের কাছে পাবেন। কোনো আর্মস যদি ভেঙে যায়, মোটর যদি প্রয়োজন হয়, প্রপেলার যদি লাগে, সব কিছু ভেতরে সার্কিট বোর্ড সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ড্রোনটি। এবং সামনে তিনটি ক্যামেরা, তিনটির মধ্যে দুটি সচল আছে এবং নিচে দুটির মধ্যে একটা সেন্সর, একটা ক্যামেরা। সো আমরা ব্যাটারিটা কানেক্ট করি, ড্রোনটি আমরা চালু করি। এটি হচ্ছে ড্রোনের ওভারঅল ওভারঅল রুটিন লুকিং এবং প্রত্যেকটা আর্মসে লাইট আছে এবং এটি অনেক স্টেবল স্টেবল ফ্লাই করে। এবং এই ব্রাশলেস মোটরের সুবিধা হচ্ছে যে বাতাসের মধ্যে এটি খুব ভালো ফ্লাই একটা এক্সপিরিয়েন্স দেয় এবং বাতাসের মধ্যে খুব স্টেবল এটা হয় এবং বহু বছর এগুলো লাস্টিং করে। এটি হচ্ছে এটা এটি বিল্ড কোয়ালিটি যদি বলি, এটি অনেক হাই কোয়ালিটি প্লাস্টিক ম্যাটেরিয়াল এবং কিছু অংশে ফাইবার দিয়ে তৈরি এবং এটি মোটামুটি ভালো আর কি, অনেক হার্ডি। সো অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং লুকিংটা অনেক চমৎকার, বাংলাদেশের নতুন আসছে, এটি আপনারা আপনাদের অনেক পছন্দ হবে আর কি। ধন্যবাদ। এখন আমরা এটার ফ্লাইং ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা আপনাদেরকে ড্রোনটি ফ্লাইং ভিডিও দেখাবো। আমরা জাস্ট এটার সাথে রিমোটের সাথে ড্রোনটি কানেক্ট করে নিয়েছি। এখন আমরা ওয়ান কি টেক অফ দিয়ে আমরা ফ্লাই করবো। ওয়ান কি, জাস্ট একটা বাটন চাপলে ড্রোনটি ফ্লাই করবে এবং ড্রোনটি অনেক স্টেবল, হান্ড্রেড পার্সেন্ট স্টেবল। রিমোটটা আমি ছেড়ে দিয়েছি, এরপরও ড্রোনটি অনেক স্টেবল ফ্লাই করছে।